আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি technical Monishi র আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা প্রায় সবাই হোয়াটসঅ্যাপ ইউজ করি। হোয়াটসঅ্যাপ নিয়ে এসেছে কিছু মজার এবং সুন্দর ফিচার, যে ফিচারগুলো ব্যবহার করে আমরা কিন্তু আমাদের বন্ধু বা প্রিয়জনদের অবাক করে দিতে পারি। তাহলে চলুন দেরি না করে নতুন ফিচারগুলো দেখে নিই। প্রথমেই আমরা যে ফিচারটি দেখব সেটি হচ্ছে ক্রিয়েট স্টিকার। এর জন্য আপনাকে যে কারো মেসেজ অপশনে যেতে হবে। এরপর দেখেন ইমোজিতে ক্লিক করতে হবে। এরপর ডান পাশে স্টিকার অপশনে ক্লিক করতে হবে। এখানে আগে থেকে অনেক স্টিকার থাকবে, আপনি কিন্তু আপনার যে কোনো ছবি স্টিকার হিসেবে ব্যবহার করতে পারবেন। এর জন্য স্টিকারে ক্লিক করে আপনাকে গ্যালারিতে চলে যেতে হবে। সেখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটি ছবি সিলেক্ট করবেন। দেখুন আপনার ছবিটি কিন্তু চলে এসেছে। এখানে ছবিটিকে আপনি বড় ছোট করতে পারবেন। এর পাশাপাশি আপনি কিন্তু টেক্সট অ্যাড করতে পারবেন এবং টেক্সটের সাইজ বড় ছোট করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন এবং নিজের ইচ্ছে মতো যে কোনো পজিশনে বসাতে পারবেন। দেখুন আমার সব কিছু তৈরি করা হয়ে গেছে। এখন আমি জাস্ট সেন্ড বাটনে ক্লিক করে দিব। দেখুন কত সুন্দর কিন্তু আমার একটি স্টিকার তৈরি হয়ে গেল। এরপরের অপশনটি হলো HD image, অর্থাৎ আপনি কিন্তু এখন চাইলে হাই কোয়ালিটিতে আপনার ছবিগুলো পাঠাতে পারবেন। এর জন্য আপনাকে ইমেজে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার গ্যালারির যে কোনো ছবি সিলেক্ট করতে হবে। এরপর দেখুন উপরের দিকে HD লেখা থাকবে। বন্ধুরা, অনেকেরই কিন্তু এই HD button কাজ করবে না, তাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই। আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপটাকে update দিয়ে নেবেন। HD select করলে কিন্তু আপনাকে এমন দুটি অপশনে নিয়ে আসবে। এখান থেকে HD কোয়ালিটিতে আপনি ক্লিক করে দিবেন। এরপর দেখুন আপনার কিন্তু উপরের দিকে ওই HD বাটনে টিক চিহ্ন চলে এসেছে, অর্থাৎ আপনার এই ইমেজটি কিন্তু HD কোয়ালিটিতে সেট হয়ে গেছে। এখন আপনি জাস্ট সেন্ড বাটনে ক্লিক করে দিলেই এটি HD কোয়ালিটিতে চলে যাবে। বন্ধুরা, একটা বিষয় খেয়াল করেন, যদি HD কোয়ালিটিতে সেন্ড হয় তাহলে দেখুন বাম পাশে নিচের দিকে কিন্তু ছবির মধ্যে HD লেখাটি থাকবে। এরপরে যেই ফিচারটি দেখব সেটি হচ্ছে স্ক্রিন শেয়ার। আগে কিন্তু হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ার করা যেত না, বাট এখন কিন্তু আপনি চাইলে আপনার ভিডিও কলে যে কারোর সাথে স্ক্রিন শেয়ার করতে পারবেন। এর জন্য আপনাকে ভিডিও কল দিতে হবে এবং কল দেওয়ার পর দেখুন ওই ভিডিও কলের বাম পাশে অপশন আছে স্ক্রিন শেয়ারের। এটাতে ক্লিক করলে কিন্তু আপনি যা করবেন আপনার অপর পাশের বন্ধু বা প্রিয়জন কিন্তু আপনার স্ক্রিনে কি হচ্ছে তা দেখতে পারবে। এরপর আমরা যে ফিচারটি দেখব, এই ফিচারটি হচ্ছে অডিও স্ট্যাটাস। অর্থাৎ বন্ধুরা, আপনি কিন্তু এখন চাইলে মনের ভাবটা অডিও আকারে প্রকাশ করতে পারবেন। এর জন্য আপনাকে যেতে হবে নিচের দিকে update অপশনে। এখান থেকে ডান দিকে পেন্সিলের মতো অর্থাৎ কলমের মতো যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে আমরা সাধারণত কি করতাম, যে কোনো মনের ভাব লিখে স্ট্যাটাস দিতাম, কিন্তু এখন আপনি কিন্তু চাইলেই এটাকে অডিও হিসেবে স্ট্যাটাস দিতে পারবেন। এর জন্য ডান পাশে যেই মাইক্রোফোন চিহ্নটি আছে এখানে আপনি ক্লিক করবেন এবং নিজের মন মতো যে কোনো কথা আপনি রেকর্ড করবেন, তাহলেই আপনার এই রেকর্ডটি কিন্তু স্ট্যাটাস হিসেবে শেয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, দেখলেন হোয়াটসঅ্যাপের নতুন আপডেটগুলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রিয়জনদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।